digital ration কার্ডের আপনার পরিবারের রেশন কার্ডগুলো কিভাবে আপনি আলাদা করবেন। আগে হয়তো আপনাদের যৌথ পরিবার ছিল, সেই যৌথ পরিবারের কার্ডগুলো সমস্ত কার্ড একসাথে রয়েছে। এখন চাইলে আপনার পরিবারের যে রেশন কার্ডগুলো রয়েছে সেগুলো আপনি ভাগ করে আপনার পরিবারের জন্য আলাদা করে নিতে পারবেন। খুব সহজে এই কাজটা করা যাচ্ছে এখন মোবাইল থেকে বা কম্পিউটার ল্যাপটপ থেকে তো করা যাবেই। কোনো ডকুমেন্ট ছাড়াই আপনার ration card যেগুলো রয়েছে সেগুলো আপনার পরিবার ভাগ করে নিতে পারবেন। কিভাবে স্টেপ বাই স্টেপ এগিয়ে যাবেন এবং পরিবারের রেশন কার্ডগুলো আলাদা করবেন, সমস্ত বিষয়টা বিস্তারিত জানাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাশাপাশি চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজ ফলো করে রাখবেন। রেশন কার্ডের যে কোনো কাজ আপনি ফুড ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে করতে পারবেন। food.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এখানে দেখুন বাম দিকে অপশান পাবেন self service of ration card, এই যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যাদের লিঙ্ক রয়েছে এবং সেই আধার কার্ড আপনার রেশন কার্ডের সাথেও লিঙ্ক রয়েছে, তো সেই ক্ষেত্রে সমস্ত এই যে সার্ভিসগুলো রয়েছে দেখছেন এখানে, সেগুলো সবই আধার ওটিপির মাধ্যমে আপনি করতে পারবেন। এখানে প্রথমত যে অপশানটা রয়েছে এখানে দেখুন 2 নম্বরে পরিবার বিভাজন করুন, এই যে অপশান রয়েছে এখানে আপনি ক্লিক হেয়ারে ক্লিক করে এগিয়ে যাবেন। তো আমরা পরিবারটাকে আলাদা করব, তার জন্য এই অপশানটাই ক্লিক করব। অবশ্যই যখনই আপনি কোনো কাজ করতে যাবেন অনলাইনে, প্রথমেই হেডিংটা আপনি অবশ্যই খেয়াল করবেন যে আপনি কি কাজের জন্য অ্যাপ্লাই করছেন। না হলে আপনি অন্য কোনো কাজে অ্যাপ্লাই করে ফেলতে পারেন, হয়তো ভর্তুকিযুক্ত ration card থেকে ভর্তুকিহীন ration card আপনার অ্যাপ্লাই হয়ে যেতে পারে। বিভিন্ন সময় বিভিন্ন রকম ওয়েবসাইট সমস্যা হোক বা আপনার বোঝার কোনো সমস্যা থাক, তো বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। অবশ্যই আপনি এই জায়গাটায় হেডিংটা খেয়াল রাখবেন যে আপনি কি কাজের জন্য অ্যাপ্লাই করছেন, সেই পেজটাই ওপেন হয়েছে কিনা। তো এখানে দেখছেন আমরা পরিবার বিভাজন করুন যে অপশান রয়েছে সেই পেজেই রয়েছি। এখানে আপনি যে পরিবার থেকে আপনার রেশন কার্ডগুলো আলাদা করবেন, তো যে কোনো একটা ration card আপনার পরিবারের সেই রেশন কার্ডের নাম্বার এখানে টাইপ করবেন এবং সেই রেশন কার্ডের সাথে অবশ্যই আধার কার্ড লিঙ্ক থাকতে হবে এবং সেই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত থাকতে হবে। তাহলেই আপনি এই কাজটা অনলাইনে করতে পারবেন। এখানে আপনার রেশন কার্ডের নাম্বার টাইপ করে সার্চ বা সন্ধান করুন, এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে রেশন কার্ডের যে সার্চ করলেন তার বিবরণটা শো হবে, ম্যাচ করছে কিনা একবার দেখে মিলিয়ে নেবেন। তার নাম শো হবে, জেন্ডার, ডেট অফ বার্থ এবং আধার কার্ডের নাম্বার, মোবাইল নাম্বার, এগুলো সমস্ত কিছু শো হবে, দেখতে পাবেন। এবার আপনি যে আধার কার্ড যুক্ত রয়েছে আপনার রেশন কার্ডের সাথে, সেই আধার ওটিপি আপনি পাঠাবেন তার জন্য। তো এখানে ডিক্লারেশনের ঘরে ক্লিক করবেন।
তাহলেই দেখবেন এখানে সেন্ড ওটিপির অপশান আসবে। সেন্ড ওটিপিতে ক্লিক করে এগিয়ে যাবেন। তাহলে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইলে ওটিপি পেয়ে যাবেন। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন। ওটিপি এন্ট্রি করলেই কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন আপনার পরিবারের সমস্ত রেশন কার্ডগুলো এখানে শো হচ্ছে। যতগুলো ration card রয়েছে সমস্ত কার্ড এখানে শো হবে। আপনি এবার যে যে রেশন কার্ডগুলো আপনি আলাদা করতে চাইছেন সেই ঘরগুলো এখানে ক্লিক করবেন। এখানে দেখুন টিক যে বক্স রয়েছে এই বক্সে আপনাকে ক্লিক করতে হবে। অর্থাৎ আপনি যদি এই ব্যক্তির ration card আলাদা করে অন্য ফ্যামিলিতে শিফট করতে চান তাহলে এই ঘরে ক্লিক করবেন। এই একই রকমভাবে যতগুলো আপনি নিয়ে যেতে চাইছেন সেগুলো আপনি ক্লিক করবেন। তো আমরা এখানে দুজন ব্যক্তির ration card এখানে পার্টিশন করব বা অন্য ফ্যামিলিতে নিয়ে যাব, ফ্যামিলি থেকে মেন ফ্যামিলি থেকে আলাদা করব। সেই দুজন ব্যক্তির পাশে এখানে ক্লিক করেছি। এবার নিচে অপশান পাবেন নেক্সট, নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। এর মাঝখানে কয়েকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি। যদি কোনো পরিবারের দেখছেন যে আপনার পরিবারের যতগুলো ration card রয়েছে সমস্ত রেশন কার্ডগুলো এখানে শো করছে না, অর্থাৎ কোনো বাচ্চাদের ration card আপনি আবেদন করেছেন, কার্ড পেয়ে গেছেন, কিন্তু সেই রেশন কার্ডটা এখানে শো করছে না এবং সেই বাচ্চার রেশন কার্ডটাও আপনার নতুন পরিবারে আপনি শিফট করতে চাইছেন, সেই ক্ষেত্রে যদি শো না করে তাহলে দেখবেন সেই বাচ্চার রেশন কার্ডের সাথে আপনার আধার কার্ড লিঙ্ক নেই। যদি আধার কার্ড লিঙ্ক না থাকে তাহলে এই পরিবারের মধ্যে সেই রেশন কার্ডটা শো হবে না। যখন আপনি আধার কার্ড বানিয়ে নেবেন এবং আধার কার্ডটা আপনার রেশন কার্ডের সাথে লিঙ্ক করে নেবেন, তারপরে দেখবেন এই পরিবারের সাথে সেই রেশন কার্ডও শো করছে, তখন আপনি পরিবারটাকে আলাদা করবেন, সবথেকে সহজ হবে। আর এখন যদি আপনি পরিবারটাকে আলাদা করে নিয়ে যান, এই বাচ্চার রেশন কার্ডটা বাদ দিয়েই আপনার রেশন কার্ডগুলো আলাদা হয়ে যাবে। পরবর্তীতে আবার আপনাকে সেই বাচ্চার ration card আপনার পরিবারে নিয়ে যাওয়ার জন্য 14 নম্বর ফর্ম ফিল আপ করে আপনার ration card ট্রান্সফার করতে হবে। সেটা একটা জটিল পদ্ধতি হয়ে যেতে পারে। তো আগে যদি এরকম সমস্যা কারোর থাকে তাহলে বাচ্চাদের রেশন কার্ডের ক্ষেত্রে আপনি আধার কার্ড করিয়ে নিয়ে আধার কার্ডটা রেশন কার্ডের সাথে লিঙ্ক করবেন। তারপরে ফ্যামিলির যে সমস্ত মেম্বারগুলো রয়েছে সেখানে দেখবেন বাচ্চার রেশন কার্ডও শো হচ্ছে, তখন আপনি ফ্যামিলিটাকে শিফট করবেন, সেটা হবে সবথেকে সহজ। আর যাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই তারা এখানে যে যে মেম্বারদের আপনি শিফট করতে চাইছেন সেগুলো ক্লিক করে এখানে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি যে সদস্যদের ration card আলাদা করে নিয়ে যাচ্ছেন অন্য পরিবারে, সেই সমস্ত ration card মেম্বারদের নাম এবং ration card নাম্বার এগুলো শো হবে। এবার এই যে মেম্বারগুলোকে আপনি শিফট করছেন অন্য পরিবারে, তো তার জন্য এখানে আপনি সেই ফ্যামিলির নতুন যে ফ্যামিলিটা আপনি বানাচ্ছেন সেখানে হেড কাকে রাখবেন, হেড অফ the family, এই যে ব্যক্তিদের আপনি এখানে শিফট করলেন তাদের মধ্যে যে ব্যক্তিকে রাখতে চাইছেন সেই ব্যক্তিটাকে এখানে সিলেক্ট করবেন। এখানে দেখুন সেই সমস্ত ব্যক্তিদের নাম শো হবে, তার মধ্যে আপনি যাকে হেড অফ the family করতে চাইছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন।
তো head of the family select হয়ে যাওয়ার পর এখানে দেখুন দুটো অপশান আছে নিচের দিকে। আপনি কি আপনার পরিবারের ঠিকানা পরিবর্তন করতে চাইছেন, অর্থাৎ রেশন কার্ডের যদি ঠিকানা পরিবর্তন করতে চান তাহলে ইয়েসে ক্লিক করবেন এবং সমস্ত ঠিকানার ডিটেলস এন্ট্রি করে তার যে অ্যাড্রেস প্রুফ সেটাকে অ্যাটাচ করে আপনাকে নেক্সট করতে হবে। আর যদি আপনি পরিবার যেটা আলাদা করছেন সেটা ঠিকানা ঠিকই আছে, কোনো সমস্যা নেই, সেই ক্ষেত্রে আপনি নোতে ক্লিক করে এগিয়ে যাবেন। নোতে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখুন নেক্সটের অপশান পাবেন, নেক্সটে ক্লিক করে আগাবেন। নেক্সটে ক্লিক করলে এখানে দেখুন আপনার পরিবারের সমস্ত সদস্যদের নাম এখানে শো হবে। এবার আপনি যে নতুন পরিবার যেটা তৈরি করছেন, যে পরিবারটাকে আলাদা করে নিয়ে যাচ্ছেন, সেই পরিবারের হেড অফ the family কাকে রাখতে চাইছেন তার নাম শো হবে এবং কোন রেশন ডিলারের আন্ডারে এই কার্ডগুলো শিফট হচ্ছে সেই রেশন ডিলারের নামও এখানে শো হবে, দেখতে পাবেন। পেজটার একটু নিচের দিকে এখানে দু জায়গায় ডিক্লারেশনের ঘর দেওয়া রয়েছে, এই ডিক্লারেশনের ঘরগুলো ক্লিক করবেন এবং সাবমিট অপশানে ক্লিক করে এগিয়ে যাবেন। ডিক্লারেশনের ঘরে ক্লিক করে সাবমিট করবেন। সাবমিট করলেই আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। তো সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাওয়ার পর এখানে দেখবেন আপনার সামনে মেসেজ শো হবে যে পরিবার ভাগ প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হয়েছে। এবার সেই নতুন পরিবারের রেশন কার্ডগুলো ডাউনলোড করতে চাইলে ই ration card ডাউনলোডে ক্লিক করে এগিয়ে যাবেন। সমস্ত মেম্বারদের নাম এখানে শো হবে এবং তাদের রেশন কার্ডগুলো ডাউনলোড করতে চাইলে এখানে ই ration card ডাউনলোডের অপশান পাবেন, এখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন বা সেটাকে প্রিন্ট আউট করে যত্ন করে রেখে দিতে পারবেন।